ডাক্তার, প্রস্রাব করতে গেলে প্রচন্ড ব্যথা করে, কি করি বলেন তো?
দাঁড়ান, চেক করে দেখতেছি কি অবস্থা। সর্বনাশ, মেশিন খারাপ হয়ে গেছে।
বলেন কি, আমি তো এখনো তো বিয়েই করি নাই।
আরে আপনার মেশিন না, আমার চেক করা মেশিন।
বাইরে যাও মোটা জ্যাকেট পরে, ঘরে আসলে কম্বলও গায়ে দাও না, তোমার কি শীত লাগে না?
কেমনে লাগবে, তোমার মতো বউ আছে যার, তার কি কখনো শীত লাগতে পারে?
বলো কি, তাই নাকি? আমার রূপের আগুনে তোমার শরীর গরম হয়, তাই না?
আরে রূপের আগুনে না, তোমার সুপার আগুনে শরীরে আগুন ধরে যায়। আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান?
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই, আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না? প্রতিটা দিন একটা না একটা ঝামেলা লাগেই থাকে।
তুমি প্রতিদিন রাশিফল দেখে বাসা থেকে বের হবা।
আরে বোকা, রাশিফল তো দেখবো অবিবাহিত ছেলেরা।
আচ্ছা, তা বিবাহিত ছেলেরা কি দেখে?
বিবাহিত ছেলেরা বোর মুখ দেখলেই বলে দিতে পারে আজকে দিন কিরকম যাবে।
বাঁশডলা দেই কি সাদে?
Excuse me, I love you.
Sorry ভাইয়া, আমি বিবাহিত, এই যে আমার হাজবেন্ড।
নিশ্চয়ই সরকারি চাকরি করে।
ও মাই গড, আপনি কি করে বুঝলেন?
মাথার টাকে গ্লেজ দিচ্ছে তো তাই দেখে।
বাকশালা উগান্ডা।
দুলা ভাই, দেখছেন কি ঘন কুয়াশা, ওর ভিতর কিচ্ছু দেখা যায় না।
যে শীত পড়ছে, মানুষ তো দূরের কথা, গরু ছাগলও বাইরে বাইরে নাই, দেখবা কি করে?
দুলা ভাই, যদি কিছু না করেন তাইলে চলেন ঘন কুয়াশা গায়ে মাখাই আসি।
যা করার তো তুমিই করো, আমি কিছু করি? এর আগের বার ঠান্ডা পানিতে পুকুরে নামায় লুঙ্গি নিয়ে দৌড় দিছিল, আমার মনে নাই। হ্যালো গুগল, আগেরকার লোকেদের 10-15টা বাচ্চা হতো, এখন কেন একটা দুইটা হয়?
আগেরকার পুরুষ মহাপুরুষ ছিল, তাই 10-15টা বাচ্চা হতো।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আমার ফোনটা ফানির ভিতর খুঁজে পাইছি, আমার 50,000 টাকা লস হয়ে গেল।
আপনার ফোনের দাম তো 10,000 টাকা, 50,000 টাকা বলেন কেন?
আরে ভাই, বিকাশের ভিতর 40,000 টাকা ছিল, সেটাও তো ভিজে নষ্ট হয়ে গেছে।
শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি?
আচ্ছা, কেন বারবার ফোন দিয়ে আমাকে বিরক্ত করতেছেন বলেন তো?
ভাবি, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার সাথে আমি প্রেম করতে চাই।
আরে ভাই, আর কতবার বলবো যে আমি বিবাহিতা।
আরে ভাবি, আমি তো আপনাকে বিয়ে করব না, শুধু প্রেম করব।
শুধু ফ্রি খাওয়ার ধান্দা।
আচ্ছা ভাবি, বলেন তো লিপস্টিক কোন জানোয়ারের রক্ত দিয়ে বানায়?
এইসব কি বলেন আপনি, জানোয়ারের রক্ত দিয়ে লিপস্টিক বানায়?
কেন, লিপস্টিক লাগানোর সময় আপনি জানোয়ারের গন্ধ পান না?
মেয়েরা লিপস্টিক লাগায় আর ছেলেরা খায়। ছেলেরা বলতে পারবে কোন জানোয়ারের রক্ত।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
ডাক্তার, প্রস্রাব করতে গেলে প্রচন্ড ব্যথা করে, কি করি বলেন তো?
দাঁড়ান, চেক করে দেখতেছি কি অবস্থা। সর্বনাশ, মেশিন খারাপ হয়ে গেছে।
বলেন কি, আমি তো এখনো তো বিয়েই করি নাই।
আরে আপনার মেশিন না, আমার চেক করা মেশিন।
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরেরটা থুয়ে পরেরটা দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
আচ্ছা, কেন বারবার ফোন দিয়ে আমাকে বিরক্ত করতেছেন বলেন তো?
ভাবি, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার সাথে আমি প্রেম করতে চাই।
আরে ভাই, আর কতবার বলবো যে আমি বিবাহিতা।
আরে ভাবি, আমি তো আপনাকে বিয়ে করব না, শুধু প্রেম করব।
শুধু ফ্রি খাওয়ার ধান্দা।
আচ্ছা ভাবি বলেন তো, লিপস্টিক কোন জানোয়ারের রক্ত দিয়ে বানায়?
এইসব কি বলেন আপনি, জানোয়ারের রক্ত দিয়ে লিপস্টিক বানায়?
কেন, লিপস্টিক লাগানোর সময় আপনি জানোয়ারের গন্ধ পান না?
মেয়েরা লিপস্টিক লাগায় আর ছেলেরা খায়। ছেলেরা বলতে পারবে কোন জানোয়ারের রক্ত?
এই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
আরে এত চিল্লাচ্ছ কেন, কি হয়েছে, কে মরছে?
তাড়াতাড়ি ফায়ার সার্ভিসে ফোন দাও, বাথরুমে আগুন লাগছে।
বাথরুমে আগুন লাগছে? বাথরুমে আবার আগুন লাগে কেমনে?
আমি বাথরুম করার পরে দেখি পুরা বাথরুম ধুমা ধুমা হয়ে গেছে।
আপনার কাছে অবৈধ সোনা আছে, আপনাকে চেক করব।
দেখেন, আমার কাছে কোনো অবৈধ সোনা নাই, যেটা আছে সেটা বৈধ সোনা। বিশ্বাস নয় বাথরুমে চলেন।
কেন বাথরুমে যেতে হবে কেন?
জন্মসূত্রে পাওয়া সোনা সবার সামনেই দেখায় দেবো।
শালা, আমি গোল্ডের কথা বলছি।
এই বমি করতেছো কেন, কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি, বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না।
হ্যাপি বার্থডে অরুণ ভাই, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো।
ধন্যবাদ ভাবি, শুধু শুভেচ্ছাই দিবেন, অন্য কিছু দিবেন না?
এই শীতে আপনারে কি দিব, শরীর গরম করে দেই?
বলতে দিবেন শশা, তার আবার জিজ্ঞাসা দেন।
এই নেন, জ্যাকেট পরে বসে থাকেন, শরীর গরম হয়ে যাবে।
হ্যালো ছোট গিন্নি, কি ব্যাপার আজকে কি মনে করে ফোন দিলা?
হ্যাপি বার্থডে দুলা ভাই, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো।
খালি মুখে উইশ করলে চলবে না ছোট গিন্নি, আদর করে উইশ করতে হবে।
দুলা ভাই, আদর করে উইশ তো করতে চাই, কিন্তু আপা টের পাইলে আপনার জন্মদিন মরণ দিন হয়ে যাবে।
আচ্ছা আম্মা, আমার জন্ম হয়েছিল কবে সেটা কি আপনার মনে আছে?
তোর নানা মারা গেছে তার এক মাস পরে তোর জন্ম হয়েছিল।
ও আচ্ছা, তা আজ পর্যন্ত আপনি কি কোনোদিন আমার জন্মদিন পালন করছেন?
অবশ্যই জন্মদিন পালন করতাম, কিন্তু বাবা তুই তো রাতে হইছিলি।
ঠিক আছে বেবি, তুমি কোনো টেনশন নিও না, আমি সময় মতো পৌঁছায় যাব।
কি ব্যাপার অরুণ ভাই, মনে হচ্ছে খুব টেনশনে আছেন, কি নিয়ে টেনশন করছেন?
আর ভাবি বললেন না, গার্লফ্রেন্ডের কুত্তার জন্মদিন, বলেন তো কি গিফট নিয়ে যাই?
বলেন কি অরুণ ভাই, আজকে আপনার জন্মদিন আর আমাকে দাওয়াত করলেন না?